হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান, তো আমরা সকলে যাইতেছি এখন বাজারে রমজানের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস, ইফতারির জন্য যেমন অনেক কিছু আছে প্রয়োজনীয় জিনিস বাজার সদাই করতে হবে। আমরা সকলে এখন বাজারে যাইতেছি। আর এবং
ওই যে একজন আসতেছে। টু
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি, আজকে যেহেতু প্রথম তারাবি, আগামীকাল থেকে রমজান, সেই জন্য আমরা যাচ্ছি রমজানের বাজার সদাই করার জন্য বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তোমার ভালোবাসা মাখা হৃদয় আমাকে দাও, তোমার পথে আমায় তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার ভালোবাসা মাখা হৃদয় আমাকে দাও, তোমার পথে আমায় তুমি কবুল করে নাও। চাই না কিছুই দেখতে আমি, চাই না কিছুই দেখতে আমি, তোমার দিদার দাও।
যে আমরা তিনজন যাই যাইতেছি অলরেডি রাস্তার মাঝে আছি না। এই যে।
জন্য কেঁদে যাব সারা জনম ভর, তুমি তো আমার কাছে অন্তরের অন্তর প্রভু, অন্তরের অন্তর। তোমার জন্য কেঁদে যাব সারা জনম ভর, তুমি তো আমার কাছে অন্তরের অন্তর প্রভু, অন্তরের অন্তর। তোমার দয়ার চাদর দিয়ে, তোমার দয়ার চাদর
এই বাজার সদাই করার পরে।
তোমার পথে আমায় তুমি কবুল করে নাও, তোমার পথে আমায় তুমি কবুল করে নাও। তোমার প্রেমে পাগল হয়ে ছাড়লাম ঘর বাড়ি, বাঁচব না আর জীবনে তোমায় না পাই যদি প্রভু, তোমায় না পাই যদি। তোমার প্রেমে পাগল হয়ে ছাড়লাম ঘর বাড়ি, বাঁচব না আর এই জগতে তোমায় না পাই যদি প্রভু, তোমায় না পাই যদি। তোমার নূরের।